নমস্কার, আজকে জুতি নিয়ে একটু আলোচনা করব। আমি অবশ্যই আপনাদের সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল সবসময় দিচ্ছি, আপনারা ফলোও করছেন। এমনকি আপনাদের কাছে একটা অফারও দিয়েছি যে free of concern for one question. আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন। ঠিক আছে, আমি অবশ্যই আপনাদের সেই উত্তর দেব, একটু ধৈর্য ধরুন, আমি অনলাইনেই দিয়ে দেবো। তার মধ্যেই আপনাদের কাছে আজকে জুতি নিয়ে একটু আলোচনা করি। মকর রাশিতে তিনটি গ্রহের মিলন ঘটতে চলেছে, সূর্য, মঙ্গল এবং বুধের। এই ত্রিগ্রহী সম্পর্কে কিছু রাশির জীবনে যথেষ্ট উন্নতি হবে। সূর্য ইতিমধ্যে মকর রাশিতে থাকবে, মঙ্গল মকর রাশিতে প্রবেশ করে 5ই ফেব্রুয়ারি এবং সূর্য মঙ্গল গ্রহের মিলনে আদিত্য মঙ্গল রাজ্য গঠিত হবে। এরপর 7ই ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজ্য গঠিত হবে। এই শুভ পরিস্থিতিতে পাঁচ রাশির জাতকের অবশ্যই আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং সব দিক দিয়ে সফলতা আসবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মকর রাশিতে গঠিত তিনটি গ্রহের মিলন মেষ রাশির মানুষের জন্য খুব উপকারী এবং প্রমাণিত হতে চলেছে। আপনার সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে, অর্থ সংক্রান্ত সমস্ত পরিকল্পনা সফল হবে, লোকের সাথে যোগাযোগ বৃদ্ধি হবে এবং সেই যোগাযোগটা আপনাকে কর্মজীবনে, ব্যবসায়িক জীবনে যথেষ্ট সফলতা অর্জন করতে পারবেন। আপনি নতুন সম্ভাবনা তৈরি হবে এবং আপনার যে শত্রু এবং বিরোধীরা যথেষ্ট পরাজিত হবে। এই সময়টি কর্মজীবনের দিক থেকে যথেষ্ট লাভজনক হবে। আপনার ফ্যামিলিতে শান্তি আসবে, প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং আর্থিক যাত্রা যথেষ্ট ডেভেলপ হবে। নতুন কিছু কেনা বা সম্পত্তির যোগাযোগ হবে এই সময়। যেটা ওভারঅল কিন্তু আপনাদের সাথে ডিসকাস করলাম। ভালো অবশ্যই লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করেন, যত লোকের শেয়ার করেন। আর একটাই কথা, যেটা আপনাদের যে অফার দিচ্ছে অবশ্যই সেটা আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু আপনারা প্রশ্নটা কিন্তু ঠিকমতো দেবেন।